আগে বলছি।
আশ্চর্য আশ্চর্য মানে কি? আমি তো বুঝলাম না কিছু। আমি বলছি আগে সামনে সিট খালি আছে, বসলে বসতে পারেন।
কি গো ও আমার মন ভালা না।
আপু কোনো সমস্যা?
কেমন আছো আম্মাজান?
জি চাচা ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি। তো তোমার বাপেরে কইও আমি বিকালবেলা আম্মু তোমাকে বাড়ি।
আচ্ছা চাচা আসি, আসসালামু আলাইকুম। এই রিক্সা যাবে?
রিক্সা যাবেন?
আমি আগে বলছি।
আমি তো আগে বলছি, আপনি আগে আমি বলছি।
আশ্চর্য তো, আমি আগে বলছি।
আশ্চর্য আশ্চর্য মানে কি? আমি তো বুঝলাম না কিছু। আমি বলছি আগে যাব,
আরে আরে এইসব কি হচ্ছে? আশ্চর্য তো।
না গেলে ভুল করবেন। পিছনে কোনো রিক্সা নাই, সামনে সিট খালি আছে, বসলে বসতে পারেন।
আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘুরাই 12 মাস। সখী গো ও আমার মন ভালা না, সখী গো ও আমার মন ভালা না। কালার সাথে পীড়িত কইরা, এই কালার সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না। সখী গো ও আমার মন ভালা না।
তেরে কেটে তাক, তেরে কেটে তাক।
ওই মেয়েটার লগে পোলাটার লগে কোনো সমস্যা হয়েছে নাকি রে?
জি বস, মনে হয় সমস্যা হয়েছে, চলেন যাই দেখি।
ওস্তাদ চলেন তবলা বাজায় দেই।
চল তো দেখি।
চলেন ভাই।
আপু কোনো সমস্যা?
সিট খালি আছে?
না কিছু না। এই রিক্সা চলো।
একটু আরাম করে বসেন ম্যাডাম, তা না গেলে পরে গেলে হাসপাতালে ভর্তি।
সেই চিন্তা আমার।
ভাড়া দেন আপু। কি হলো, ভাড়া দেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দিচ্ছি। ঠিক আছে চলেন। এই হলো আরমান ভাইয়ের বাড়ি।
চিনি।
প্রকৃতিটা খুব সুন্দর না?
অসাধারণ।
তাহলে চলুন একটু হাঁটি,
হ্যাঁ শিওর।
চলো একটু বসি।
হ্যাঁ বসা যাক। ঘুরে ঘুরে তো সবই দেখা হলো, বাট জানা হলো না তো কিছুই।
কি জানতে চান আপনি?
আসলে নামটাই তো জানা হয়নি।
ও নামটা, আমার নাম রকি।
আচ্ছা,
আমি সামান্য একটা চাকরি করি, মাঝে মাঝে আরমান ভাইয়ের বাসায় আসি। আরমান ভাইয়ের বাসাটা অনেক ভালো তো, এর জন্য মাঝে মাঝে ছুটি পাইলেই আসি।
ও আচ্ছা, হ্যাঁ আমারও অনেক ভালো লাগে জায়গাটা, আমিও মাঝে মাঝে আসি। আমরা কি বন্ধু হতে পারি না?
বন্ধু, আসলে কি পৃথিবীতে মানুষ চেনা অনেক বড় দায়, তবে আপনি মানুষ হিসাবে খারাপ না, বন্ধু হওয়া যায়।
তাহলে আজ থেকে আমরা বন্ধু।
ঠিক আছে।
আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, পুরুষ বন্দি ঘোড়া।
নারীর কাছে
চল। সালাম আলাইকুম ভাই। খোলা ময়দানে ভালো শুরু করে দিছ।
ভালোই তো শুরু করছেন।
এই পোলা পানির দিকে নজর রাখো। দাও মালপানি ছাড়াও কি আছে বাইর কর বেটা, বাইর কর।
ওই মিয়া দেন না, বাইর করেন মিয়া। ওই মিয়া দেন না, বাইর করেন।
এই ধর ধর, আয়।
চলেন ওস্তাদ।
এই খোলা ময়দান আছে না না দেখি।
আসলে ফিডিং বাজের পাল্লায় পড়ে গেছি, আর কি করার, চলো।